প্রিয় দর্শক, কোয়েল পাখির বাচ্চা কিভাবে বোর্ডিং করতে হয় অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না, অনেকেই অনেক চেষ্টা করেন কিন্তু অনেক বাচ্চাই মারা যা, টিকে না। আপনারা এই ভিডিও দেখলে অথচ একটু অভিজ্ঞতা হইব। দেখতে পারতেছেন আমি কিভাবে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতেছি, দেখতে পারতেছেন। এনু 100 পিস বাচ্চা আছে কোয়েল পাখির। আমি 100 ওয়াট লাইট ব্যবহার করছি দুইটা, তারপর পানির পাত্র ব্যবহার করছি একটা ছোট। পানির পাত্রে অবশ্যই নিচে মার্বল ব্যবহার করবেন, যেহেতু বাচ্চাগুলো অনেক ছোট, পানিতে পড়লে পরে বাচ্চাটি মারা যাব, এর জন্য মার্বল ব্যবহার করবেন। এই যে মার্বল দিছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর বোর্ডিং করতেছি আমি। এভাবে বাচ্চা বোর্ডিং করবেন, অবশ্যই একটা বাচ্চা মারা যাবে না। আপনারা চাইলে আমার মতো বাচ্চা এভাবে বোর্ডিং করতে পারবেন। বোর্ডিংয়ে কী কী ওষুধ দেওয়া লাগে এটাও আমি দেখাবো আপনাদের। অনেকেই প্রশ্ন করেন, কমেন্ট করেন যে বোর্ডিংয়ে কী কী ওষুধ দিতে হয়, আমি আপনাদের দেখাবো। সাধারণত বোর্ডিংয়ে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। তারপরে আরেকটা আছে, আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। তারপর আরেকটা আছে বোতল, আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। এই ওষুধটা ব্যবহার করবেন। এই তিনটা ওষুধ ব্যবহার করবেন বোর্ডিংয়ে, আশা করি আর সমস্যা হবে না। 7 দিনে রানীক্ষেত ভ্যাকসিন একটা করবেন, আশা করি আর কোনো সমস্যা হবে না। সাধারণত আমি বাচ্চা এভাবে বোর্ডিং করি। ওষুধ কী কী ওষুধ দিতে হয় এটা দেখাইলামই, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা এভাবে বাচ্চা বোর্ডিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। কারো যদি কোয়েল পাখির বাচ্চার ডিম লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অ্যাভেলেবেল ডিম বাচ্চা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। এগুলার বয়স আজকে 2 দিন, দেখতেই পাচ্ছেন 2 দিনের বাচ্চা কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে আমার মতো এভাবে বোর্ডিং করতে পারবেন।
এই যে বোর্ডিংয়ের ঘর।